এই সব পুজো দেবে এই মন্দিরে, দেখি তো। এই যে দেখো, এখানে চোদ্দ চোদ্দ জন দেবতা আছে, দেখতে পাচ্ছ। পুণ্য অর্জন করার জন্য, পরিবারে সুখ সমৃদ্ধি পাওয়ার জন্য দেখতে পাচ্ছ ভক্তরা। কোথার থেকে আইছেন সাধু বাবা?
আসেনি তারা আসতে পারে আগামী দিনগুলিতে।
হ্যাঁ, তোমরা সবাই চলে আসবে বন্ধুরা। এটা খুব সুন্দর একটা প্রাচীন উৎসব। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Satyabrata Satyabrata টোয়েন্টি টু চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চলে এসেছি ত্রিপুরা রাজ্যে খয়েরপুরে যে খার্চি পূজা অনুষ্ঠিত হয় সেখানে চলে এসেছি। আর যারা আমার চ্যানেলে প্রথম এসছো তাদেরকে অনুরোধ করছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে নোটিফিকেশন বেলটা অন করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। খার্চি পূজায় চলে এসেছি, দেখতে পাচ্ছ, তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, তাদের সঙ্গে থাকো। খয়েরপুর খার্চি পুজো দু হাজার পঁচিশ, এটা দেখতে পাচ্ছ, এই যে খার্চি উৎসব দু হাজার পঁচিশ, এই গেটটা দিয়ে ঢুকবো, প্রবেশ করবো। এই ব্রিজের উপর দিয়ে এই যে খার্চি পুজোয় যাচ্ছি, দু সাইড দিয়ে সব বিক্রেতারা তাদের তাদের পণ্য নিয়ে বসছে, দেখতে পাচ্ছ। এদিকে মূর্তি নিয়ে বসছে, ছোট ছোট মূর্তি। এদিকে বাচ্চাদের খেলনা, সব খেলনা নিয়ে বসছে। আজকে মেঘলা ওয়েদার, আকাশের অবস্থা দেখতে পাচ্ছ। চারা গাছ এখানে নিয়ে বসছে, চারা গাছ বন্ধুরা দেখতে পাচ্ছ। মা ত্রিপুরেশ্বরী পেয়ারা ভান্ডার, পেয়ারার দোকান, এদিকে বাঁশ বেতের দোকান, সোডা ওয়াটার। আস্তে আস্তে মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ দেড় কিলোমিটার পর্যন্ত দু সাইডে বিভিন্ন ফুড কোর্টগুলো আছে। দেড় কিলোমিটার যাব, তারপর মূল মন্দির পাওয়া যাবে। একটু আগে প্রচুর রোদ ছিল, এখন মেঘলা ওয়েদার হয়ে গেছে। মূল মন্দিরে দিয়ে যাচ্ছি। খার্চি পূজা মেলা কমিটি এখানে অফিস করেছে।
আমি এই দিক থেকে এসেছি, দেখতে পাচ্ছ এই যে গেট করা আছে এদিক। এবার এদিকে ঢুকে যাব মাতাবাড়ির বাঁদিকে। সঙ্গে থাকো, তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে সব পেয়ারার দোকান, ত্রিপুরেশ্বরী পেয়ারা ভান্ডার, অচ্যুত দাস, এই যে পেয়ারা, এখান থেকে তোমরা পেয়ারা কিনে ভোগও দিতে পারবে। শুরু হলো ত্রিপুরা রাজ্যের ঐতিহ্যবাহী মিশ্র সংস্কৃতি ও সম্প্রীতির সামাজিক মেলা খার্চি পূজা। বৃহস্পতিবার সকালে পুরাতন হাভেলিতে এই খার্চি পূজা উৎসব অনুষ্ঠিত হয়। এদিন সকালে নদীর পুণ্য স্থান ঘাটে চতুর্দশ দেবতার অবগাহনের মধ্য দিয়ে এই চতুর্দশ দেবতার পুজো সূচনা হয়। রীতিনীতি মেনে খার্চি পুজো অনুষ্ঠিত হচ্ছে। এটা বহু প্রাচীন পুজো। এখানে চোদ্দ জন দেবতার পুজো করা হয়। চোদ্দ জন দেবতা হলো হর, হরি, উমা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, ব্রহ্মা, পৃথিবী, সমুদ্র, গঙ্গা, অগ্নি, কাম ও হিমাদ্রি। এখানে সাত দিন ব্যাপী খার্চি মেলাটা হয়ে থাকে। খার্চি পুজো রাজবংশ এবং চন্তাইদের নেতৃত্বে এই পুজোটা হয়ে থাকে। এই খার্চি পুজো হচ্ছে সুখ, সমৃদ্ধি ও চেতনার প্রতীক। ত্রিপুরা রাজ্য এবং বহিরাজ্য থেকে প্রচুর ভক্ত সমাগম হয়, এখানে এসে পুজো দেয়। সুশৃঙ্খলভাবে এই মেলাটা সাত দিন ব্যাপী চলে। বন্ধুরা তোমরা আসো, এসে ঘুরে যাও, দেখে যাও এই মেলাটা। এই যে এখানে শ্রী শ্রী নবগ্রহ মন্দির, নবগ্রহ মন্দির আছে। রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু দেখতে পাচ্ছ নবগ্রহ মন্দির। আর এইদিকে একটা পুকুর আছে এই দিকটায়। এই যে এই সব ভক্তদের পুজো দেওয়ার লাইন। আজকে দ্বিতীয় দিন চলছে, যে সবাই পা ধুয়ে মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছে।
সব সন্ন্যাসীরা এসছে বিভিন্ন জায়গার থেকে। এই যে দেখো ভক্তরা, এই সব পুজো দেবে এই মন্দিরে। দেখি তো, এই যে দেখো এখানে চোদ্দ চোদ্দ জন দেবতা আছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে চোদ্দ দেবতার ঘট, পুজো হয়েছে এখানে। ভক্তদের প্রচুর ভিড় হয়েছে। এই যে এর বাইরে বৃষ্টি হচ্ছে। চোদ্দ দেবতার বাড়ি খয়েরপুরে। এই যে দেখতে পাচ্ছ প্রচুর ভক্তদের সমাগম হয়েছে এখানে, লাইন পড়েছে। রাতের দিকে আশা করা যাচ্ছে আরো ভিড় হবে। আর পুজো দেওয়ার জন্য লাইন ভক্তদের, এই যে প্রচুর ভক্তদের সমাগম হয়েছে। এটা পুজো দেওয়ার লাইন, এটা দেখতে পাচ্ছ বন্ধুরা। ধূপকাঠি মোম সব দিচ্ছে এখানে, পেয়ারা সব পুজোর জন্য দিচ্ছে। এখানে পুজো নেওয়া হচ্ছে। চোদ্দ জন দেবতা এখানে থাকে। আর এখন পুজোর জন্য ওইখানে নিয়ে যাওয়া হয়েছে, যে বুড়ো মার মন্দির এখানে। এখানে সব মোম আর ধূপকাঠি জ্বালাচ্ছে সবাই পুণ্য অর্জন করার জন্য, পরিবারে সুখ সমৃদ্ধি পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ ভক্তরা। তাও বাতাসা লুট দিচ্ছে, প্রচুর বাতাসা উপরে, এই যে প্রচুর বাতাসা পড়েছে। কোথার থেকে এসছেন? কোথার থেকে এসছেন? হ্যাঁ, পানিসাগর থেকে। ওটা বাজান দেখি, এটা কি বলে? বেহালা। বাজান দেখি। সাধু বাবা কোথার থেকে এসছো? হ্যাঁ, নন্দনগর। নন্দনগর থেকে এসছে। প্রত্যেক বছর আসে? কোন জায়গার থেকে এসছেন? ধর্মনগর থেকে।
পঞ্চাশ বছর যাবত আছে,
পঞ্চাশ বছর যাবৎ। অনেক উন্নত হয়েছে না আগের থেকে?
বহুত উন্নত।
অনেক উন্নত হয়েছে না?
তবে এইবার দেখতেছি যেমন মানুষের যে মনে যে আনন্দটা একটু কম কম লাগতেছে।
হ্যাঁ, মানুষের আনন্দটা একটু কম কম মনে হচ্ছে না? আজকে দ্বিতীয় দিন, লোক সেরকম হয়নি।
তিন দিন হবে, তিন দিন বুড়িমা তিন দিন দেয়, লাস্টের তিন দিন খুব ভালো হবে।
আচ্ছা, লাস্টে তিন দিন ভালো হবে। এগুলো বিক্রি করেন না? এগুলো বিক্রি হয়?
হ্যাঁ, এগুলো আশীর্বাদ।
আশীর্বাদ কত করে?
বিক্রি না, কেউ পাঁচ টাকা দিলে দিব, কেউ পাঁচশো টাকা নোট দিলে দিয়ে রাখে।
কোথার থেকে আইছেন সাধু বাবা? কোথার থেকে? হ্যাঁ, কামালঘাট, কুমারঘাট, কুমারঘাট থেকে এসছে। এইদিকে সব সাধুরা বসছে, সব বিভিন্ন আংটি নিয়ে এসছে, নবগ্রহের আংটি। এগুলো প্রসাদ, বিভিন্ন পেয়ারার দোকান দিয়েছে এই দিকটা। পেয়ারা কত করে? পেয়ারা হ্যাঁ, পাঁচশো টাকা কিলো, পাঁচশো টাকা কিলো। বাজার কিরকম? আজকে তো দ্বিতীয় দিন, ঠিক না? লোক নেই না? হবে লাস্টের দিন হবে, লাস্টের দু তিন দিন হবে। এই দোকান থেকে পেয়ারা আর ধূপকাঠি মোমবাতি নিয়ে নিলাম। মোমবাতি দিয়েছে? মোমবাতি আর মোমবাতি নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার পুজো দিতে যাব মন্দিরে, তার সঙ্গে থাকো। এবার পুজো দিতে যাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে ওয়াচ টাওয়ার, সব উপর থেকে পুলিশরা দেখছে, নিরাপত্তা আছে চারিদিকে। বিভিন্ন পেয়ারার দোকান। রাত্রিবেলা অনেক ভালো লাগবে, এদিকে রাত্রিবেলা লাইট জ্বলবে। লাইন ধরে পুজো দিতে যাব। সব দর্শনার্থীরা পুজো দেওয়ার জন্য লাইন দিয়েছে, দেখতে পাচ্ছ ইউটিউবে। এই যে স্যার আছে, স্যার কেমন হচ্ছে? কয়দিন চলবে? সাত দিন চলবে নাকি এখানে?
হ্যাঁ, সাত দিন চলবে, দুই দিন তো আজকে নিয়ে দুই দিন চলছে, আরও পাঁচ দিন থাকবে।
আজকে দুদিন চলছে না, আরও পাঁচ দিন থাকবে। আর রাত্রির দিকে মনে হয় একটু দর্শনার্থীদের ভিড়টা বেশি হয় না?
হ্যাঁ, রাত্রে বেশি হয়।
আচ্ছা ঠিক আছে,
যারা যারা আসেনি তারা আসতে পারে আগামী দিনগুলিতে।
হ্যাঁ তোমরা সবাই চলে আসবে বন্ধুরা। এটা খুব সুন্দর একটা প্রাচীন উৎসব।
এটা খুব ভালো একটা উৎসব, তোমরা তাড়াতাড়ি আসো, এখন বৃষ্টি বৃষ্টি কম আছে। ঠিক আছে স্যার, thank you. এই যে চন্তাই পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছ, চন্তাই সবার পুজোর প্রসাদ, পেড়া, ধূপকাঠি, মোমবাতি নিয়ে নেবে। বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।